আসসালামু আলাইকুম। ai এর কিছু অসাধারণ কাজ দেখাবো যা আপনি জানলে অবাক হয়ে যাবেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। তা আপনাদের মোবাইল থেকে এই যে দেখেন চ্যাট জিপিটি অথবা ai যে আছে ডিপসিক, এই দুইটার একটা ব্যবহার করতে পারেন। তা আমি চ্যাট জিপিটি ইনস্টল করছি এবং ডিপসিকও আছে। তা আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন। তা আমি চলে গেলাম এই যে চ্যাট জিপিটি এআইতে। যাওয়ার পরে এখানে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে আইডি দিয়ে এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন। তো এখানে দেখেন প্রথমে মেসেজ অপশন চলে আসছে, আপনি এখানে বিভিন্ন প্রকার মেসেজ করতে পারেন। তা আমি লিখতেছি যে এখানে টেনশন দূর করার উপায়, ঠিক আছে, দূর করার উপায় লেখার পরে এখানে জাস্ট এই যে নিচে তীর চিহ্ন রয়েছে, এখানে আমি তাকে প্রশ্ন করলাম, ঠিক আছে। তা সে আপনাকে অসাধারণ কিছু কার্যকরী টিপস দিবে, এখান থেকে আপনার অনেক উপকার হবে, ঠিক আছে। তা আপনারা যে কোনো বিষয় যদি জানতে চান, তা এখানে যদি আপনারা যখনই তাদেরকে লিখে দিবেন, ঠিক আছে, টেক্সট করে মেসেজ করে দিবেন, সাথে সাথে আপনাকে সুন্দর সুন্দর কিছু কার্যকরী এবং উপকারী টিপস দিবে। তা অবশ্যই আপনারা যে কোনো বিষয়ে এখানে টিপসগুলো ফলো করবেন বা নিবেন। এরপরে আমরা যেটা চ্যাট জিপিটিতে আমরা আরও যেগুলো পাবো এআইতে, তো এখানে দেখেন এই যে বাম পাশে ফটোর মতো একটা অপশন গ্যালারি, এখানে ক্লিক করবেন। এখানে ফটোস পাবেন, ক্যামেরা পাবেন, ফাইলস পাবেন, ঠিক আছে। অর্থাৎ আমি এখন ফটোতে ক্লিক করে বোঝাচ্ছি। তা আপনারা ফাইল এবং যে কোনো ফটো, ঠিক আছে, ক্লিক করে এভাবে আসতে পারেন। তা মনে করেন আপনি আপনার কোনো বই অথবা স্কুলের ক্লাসের বই বা ইত্যাদি ম্যাথ বিষয়ে জানতে চাচ্ছেন, অর্থাৎ আপনি জানেন না, ঠিক আছে, যে কোনো ফাইল সম্বন্ধে বা ফটো সম্বন্ধে জানেন না, অর্থাৎ আপনার প্রয়োজনীয়। তা জাস্ট এখানে আপনারা গ্যালারিতে আসার পরে এখানে আপনাদের ফটোটা সিলেক্ট করবেন, ডান অপশনে ক্লিক করবেন। এরপর আপনাকে লিখতে হবে, আমি লিখতেছি কি ফল এটা, ওকে। আমি জানতে চাচ্ছি যে এই যে ছবিটা আমি দিচ্ছি এই ছবিটার অর্থ কি বা কি ফল, সব কিছু আপনাকে বলে দিব। জাস্ট আপনি ছবিটা সিলেক্ট করে এখানে টেক্সট মেসেজ দিবেন, দেওয়ার পরে তীর চিহ্ন অপশনে ক্লিক করবেন এবং এখানে আপনাকে অটোমেটিক এখানে তারা উত্তর দিয়ে দিচ্ছে, অর্থাৎ এই ফল খেলে কি হবে না হবে। এবং দেখেন এই ফলটি হলো পেয়ারা। তা জাস্ট এখানে আমি অবাক হয়ে গেলাম যে আমি একটা ছবি দিলাম এবং বললাম যে এটা কি, সে উত্তর দিয়ে দিল, ঠিক আছে, অনেক কিছু। তা আপনারা এই সমস্ত ai এর ফিচার বা এই সমস্ত কাজ দেখে অবাক হয়ে যাবেন। আপনাদের মাঝে শেয়ার করলাম সবাই।